আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইদানিং আপনাদের কাছ থেকে খুব ঘন ঘন একটা প্রশ্ন পাচ্ছি, সেটা হচ্ছে যে ভাইয়া, জার্মান সরকার কি bangladesh থেকে german visa বন্ধ করে দিচ্ছে কিনা? এই কথাটা আসার পেছনে দুইটা কারণ আছে। প্রথম যে কারণটা সেটা হচ্ছে যে বেশ কিছুদিন আগে জার্মান এম্বাসি, যে ঢাকার জার্মান এম্বাসি আছে, তাদের Facebook পেজে একটা পোস্ট করে। সেখানে পোস্টটা ছিল এরকম যে কারোর যদি german visa অ্যাপ্লিকেশন একবার রিজেক্ট হয় তাহলে সে আর রেমনস্ট্রেশন করতে পারবে না, সেটার জন্য জার্মান এম্বাসিতে আর আপিল করতে পারবে না। এটা হচ্ছে একটা রিজন। আর সেকেন্ড যে রিজন ছিল, আগে মানুষ যেটা করতে পারতো যে bangladesh এর জার্মান এম্বাসিতে অনেক কিউ আছে, অনেক বড় লম্বা ওয়েটিং টাইম আছে, মানুষ অন্য দেশে যাইতো, সেখান থেকে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতো এই লম্বা লাইনটা এড়ানোর জন্য। জার্মান এম্বাসি সেই জায়গায় একটু স্ট্রিক্ট তারা। এবার জার্মান এম্বাসি যেটা বলছে সেটা হচ্ছে যে আপনি যদি german visa র জন্য অন্য কোনো দেশ থেকে, bangladesh এর বাইরের অন্য কোনো দেশ থেকে অ্যাপ্লিকেশন করেন, তাহলে সেই দেশে আপনার পার্মানেন্ট রেসিডেন্সি থাকতে হবে। তো এই দুইটা নিয়মের চেঞ্জ আসতেছে বা আসছে। প্রথম যেটা রেমনস্ট্রেশন, সেটা 1 জুলাই, 1 জুলাই থেকে কার্যকর হবে। তো এই দুটা চেঞ্জ আসার কারণে অনেকেই আমাদেরকে মেসেজ করতেছেন যে ভাইয়া এই ভিসা কি বন্ধ করে দিচ্ছে কিনা, জার্মান সরকার কি আরও স্ট্রিক্ট হচ্ছে কিনা। আমি অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অনেকে অনেকের মতো কথা বলেছে, বাট আমি ব্যক্তিগতভাবে এই যে দুইটা চেঞ্জ হয়েছে, এই দুটা চেঞ্জের একটা চেঞ্জকেও আমি মানে ভিসা বন্ধ হয়ে যাচ্ছে বা ভিসা সিস্টেম স্ট্রিক্ট হচ্ছে এভাবে আমি দেখি না। দেখেন, আগে আমাদেরকে বুঝতে হবে যে রেমনস্ট্রেশন কি। যেটা বলা হচ্ছে যে জার্মান এম্বাসি থেকে আপনার ভিসা যদি একবার রিজেক্ট হয় জার্মান এম্বাসি ঢাকা থেকে, তাহলে আপনি সেই ভিসা পেছনে আর এগেনস্টে আপনি আর আপিল করতে পারবেন না বা রেমনস্ট্রেশন করতে পারবেন না। প্রথম হচ্ছে রেমনস্ট্রেশন জিনিসটা কি সেটা বোঝা। রেমনস্ট্রেশন হচ্ছে যে আপনি ধরেন ausbildung ভিসার জন্য একটা অ্যাপ্লিকেশন করলেন, আপনার কোনো একটা ডকুমেন্টস মিসিং বা কোনো একটা ডকুমেন্টসের প্রবলেম আছে বা আপনার যে প্রোফাইল সেটা যাচ্ছে না কোনোভাবে, সে আপনার ভিসাটা রিজেক্ট হয়েছে। আপনি চাইলে এই যে এম্বাসি একটা ডিসিশন নিয়ে আপনার ভিসাটা রিজেক্ট করলো, এই ডিসিশনের বিরুদ্ধে আপনি একটা আপিল করতে পারতেন, যেটাকে বলা হয় রেমনস্ট্রেশন। বাট জার্মান এম্বাসি বলতেছে যে আপনার ভিসা যদি একবার রিজেক্ট হয়, আপনি রেমনস্ট্রেশনটা ডিরেক্ট জার্মান এম্বাসিতে আর করতে পারবেন না। জার্মান এম্বাসি ঢাকা যেটা, তারা আর এই রেমনস্ট্রেশনটা ডিল করবে না, কিন্তু আপনার আপিল করার রাইট তখনও আছে, তখনও থাকবে। কোথায়? সেটা বার্লিনের একটা অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট আছে, আপনি সেখানে আপিল করতে পারবেন। ঠিক আছে, আপনি সেখানে আপিল করতে পারবেন। সো জার্মান এম্বাসি এটা জাস্ট একটা সার্ভিস। এই যে রেমনস্ট্রেশন, আপনার একটা ভিসা রিজেক্ট হলো, আপনি সেই রিজেকশনের বিরুদ্ধে একটা আপিল করবেন, একটা এগেনস্টে একটা মানে অ্যাপ্লিকেশন করবেন, সেইটার সুযোগ আর জার্মান এম্বাসি ঢাকাতে আপনি করতে পারবেন না, কিন্তু বার্লিনে যে অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট আছে সেখানে আপনি ঠিকই করতে পারবেন। সো এইটাকে আমি কখনোই মনে করি না ভিসা বন্ধ করে দেওয়ার মতো কিছু বা ভিসা সিস্টেম স্ট্রিক্ট হওয়ার মতো কিছু। ঠিক আছে, এটাকে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। সো আপনারা যারা এটা নিয়ে অনেক ওভার থিঙ্কিং করতেছেন, আমি বলবো ভাই থামেন, জার্মান এম্বাসি এটা জাস্ট তাদের একটা সিস্টেমে পরিবর্তন করছে। আর এই যে আপনি যে germany তে আসতেছেন না, আপনি ausbildung নিয়ে আসতেছেন, পড়াশোনা করার জন্য আসতেছেন, জব নিয়ে আসতেছেন, আপনি মনে করেন না যে germany আপনাকে দয়া করতেছে। It's not like this. germany র আপনাকে প্রয়োজন, সেই কারণে তারা আপনাকে ভিসা দিচ্ছে, সেই কারণে আপনি germany তে আসার সুযোগ পাচ্ছেন, এখানে এসে ausbildung করার সুযোগ পাচ্ছেন, এখানে এসে পড়াশোনা করার সুযোগ পাচ্ছেন, এখানে এসে জব করার সুযোগ পাচ্ছেন। সো কখনো মনে করবেন না যে তারা আপনাকে ভিসা দিচ্ছে মানে আপনাকে দয়া করতেছে, নেভার। আপনাকে তাদের প্রয়োজন, আপনার মেধাটাকে তাদের প্রয়োজন, ঠিক আছে? আমরা বিভিন্ন সময়ে কথা বলে আসছি, দেখেন germany তে হিউজ পরিমাণ জব শর্টেজ আছে, হিউজ। আমি লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এই মুহূর্তে germany তে প্রায় 2 লক্ষের উপরে ausbildung positions open আছে, তাই না? এই জায়গাগুলো তো ভরতে হবে, কাকে দিয়ে ভরবে রে ভাই? এই জন্য আপনাকে প্রয়োজন, আপনাকে দয়া করতেছে না তারা, ওকে? তো germany তে হিউজ পরিমাণ লেবার শর্টেজ আছে। germany র অনেক বড় একটা সমস্যা হচ্ছে এজিং প্রবলেম, because সামনের 10 থেকে 15 বছরে হিউজ নাম্বারের মানুষ অ্যাকচুয়ালি যারা জার্মান কোম্পানিগুলো থেকে রিটায়ার্ড করবে, সেই পরিমাণ মানুষ মানে তাদের নাই, ঠিক আছে? এই যে গ্যাপগুলো তৈরি হবে, এই গ্যাপগুলো তৈরি পূরণ করার জন্য আমাকে প্রয়োজন, আপনাকে প্রয়োজন, তাদের ইকোনমিকে ধরে রাখার জন্য। It's not like যে তারা আমাদেরকে দয়া করতেছে, ওকে? আর সেকেন্ড যে রিজন যেটা মানুষ যেটা করতো, যে germany তে যেহেতু একটা কিউ আছে, একটা লম্বা লাইন আছে ভিসায়, সেই লাইনটাকে, সেই কিউটাকে মানে একটু পাশ কাটিয়ে যাওয়ার জন্য একটু চালাকি করে তারা অন্য কোনো দেশ থেকে অ্যাপ্লিকেশন করতো। জার্মান এম্বাসি ওই জায়গায় একটা স্ট্রিক্ট ভূমিকা নিয়েছে যে হ্যাঁ, আপনি bangladesh এ থাকেন, bangladesh থেকে স্টুডেন্ট ভিসার জন্য 2 বছর ওয়েটিং টাইম আছে, কিন্তু ইন্ডিয়াতে কোনো ওয়েটিং টাইম নেই। আপনি কি করতেছেন? আপনি ইন্ডিয়াতে চলে যাচ্ছেন, ইন্ডিয়া থেকে জার্মান স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতেছেন। এটা অনেকে করতো, তো জার্মান এম্বাসি বলতেছে না, ওই সুযোগটা নাই। আপনি এখন যে দেশ থেকে অ্যাপ্লিকেশন করবেন, আপনি যদি বাংলাদেশি নাগরিক হয়ে থাকেন, আপনি ইন্ডিয়া থেকে এখন যদি অ্যাপ্লিকেশন করেন, তাহলে আপনাকে সেখানে পার্মানেন্ট রেসিডেন্স হতে হবে সেই দেশে। তো এই ধরনের চেঞ্জ তারা আনতেই পারে। এটার সাথে ভিসা বন্ধ করে দেওয়া, স্ট্রিক্ট হওয়ার কোনো সম্পর্ক অ্যাটলিস্ট আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এবং আপনারা যারা প্রশ্ন করেন যে ভাইয়া জার্মান এম্বাসি কি ausbildungয়ে ভিসা বন্ধ করে দিবে কিনা, স্টুডেন্ট ভিসা বন্ধ করে দিবে কিনা bangladesh থেকে, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এ ধরনের কোনো সুযোগ আমি দেখি না, এ ধরনের কোনো চিন্তা আমি ব্যক্তিগতভাবে করি না। সো আপনিও করবেন না। জাস্ট আপনি germany তে কি করতে চান, ausbildung, পড়াশোনা, জব, যেইটাই করতে চান না কেন, আপনার উদ্দেশ্য যেটাই হোক না কেন, সেটার জন্য নিজেকে খুব ভালোভাবে প্রিপেয়ার করেন। প্রতিযোগিতা বেড়েছে, এটা কথাটা সত্য, সকল সেক্টরে, স্টুডেন্ট ভিসা, ausbildung, job, সকল সেক্টরে প্রতিযোগিতা বেড়েছে। সেই প্রতিযোগিতায় টিকে থাকার জন্য নিজেকে এমনভাবে প্রিপেয়ার করেন যেন আপনি অনেক মানে কি বলে যে আপনার প্রোফাইল দেখে যেন তারা আপনার প্রতি ইন্টারেস্টেড হয়, সেটা হোক একটা ইউনিভার্সিটি, সেটা হোক একটা company, whatever. Okay, I believe যে যে যেভাবে germany তে আসতে চান, আপনি যদি নিজেকে প্রিপেয়ার করেন অবশ্যই আসতে পারবেন। পরে ভিডিওতে কথা বলবো, টিল then আল্লাহ হাফেজ।